নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের কাতলার মালাই কালিয়ার রেসিপি নিয়ে। অসম্ভব টেস্টি হয় খেতে। এবারে বাড়িতে কাতলা এলে অবশ্যই করে এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন। প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 4 পিস কাতলা মাছে পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প তেল আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। ভালো করে মাছটা মেখে নিয়ে ম্যারিনেট হওয়ার জন্য অন্তত 10 মিনিট রেখে দেব। একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি তেল। তেল গরম হলে প্রথমে এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। খুব ভালো করে তেল গরম হলে কড়াইতে তেলটা ভালো করে স্প্রেড করে তারপর মাছ ছেড়ে দিয়েছি। একদিকটা হালকা লালচে রং ধরলে এখন পাল্টে দিচ্ছি। এই রান্নার জন্য মাছটাকে কিন্তু খুব বেশি হালকা করে বা খুব বেশি কড়া করে ভাজবো না। দুদিক থেকেই সুন্দর একটা হালকা লালচে রং ধরলেই মাছটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং ধরে গেছে। এখন মাছগুলো আমি নামিয়ে রাখছি। আর বাকি রান্নাটা কিন্তু আমরা এই তেলেই করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, দু একটা গোটা গোলমরিচ, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে গ্রেট করে। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারেন। এবার কয়েক মিনিটের জন্য একটু ভেজে নেব যাতে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যায় বা বেশ নরম হয়ে যায়। পেঁয়াজে সুন্দর একটা রং ধরে গেছে। এখন এখানে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ আদা রসুন বাটা। 4টে মাছের জন্য বা 4 পিস মাছের জন্য এটাই যথেষ্ট। লো ফ্লেমে 2 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো অল্প লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যাতে করে রঙটা সুন্দর হয়। গুঁড়ো মশলাগুলো দিয়েছি, তাই লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটোকে বেটে। এখানে আমি টমেটোটা গ্রেট করে নিয়েছি, আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি দিলাম টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক সুন্দর করে এইভাবেই মশলাটাকে লো ফ্লেমে রেখে রেখে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি কাজু বাদাম বাটা। এটা দিলে রান্নার স্বাদ যেমন বেড়ে যায়, তেমনি গ্রেভি টেক্সচারটাও খুব সুন্দর হয়। তবে কাজু বাদাম বাটা ছাড়াও কিন্তু রান্নাটা করা যাবে। সব শেষে যে উপকরণটি দেব সেটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে আরও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আগে থেকে আমি এখানে নারকেলটা ভেঙে রেখেছিলাম, নারকেল কুড়িয়ে নিয়েছি। অর্ধেক মালার থেকেও কম নারকেল নিয়েছি। গরম জলে ভিজিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এখানে আমি নারকেলের দুধ দিয়ে মাছটা তৈরি করব, তাতে করে এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তবে যদি নারকেল থাকে আপনারা নিরাশ হবেন না, আপনারা কিন্তু মিল্ক পাউডারকেও ঈষদুষ্ণ গরম জলে গুলে ব্যবহার করতে পারেন তার পরিবর্তে। যদিও নারকেলের দুধ ব্যবহার করলে একটু বেশি স্বাদে কিন্তু তৈরি হবে। এবার দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করলে এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প একটু জল যোগ করে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভার সুন্দরভাবে মাছের সঙ্গে মিশে যেতে পারে। 5 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন গ্রেভি একদম ঘন হয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। এখন ছোটো চামচের হাফ চামচেরও কম দিলাম গরম মশলার গুঁড়ো আর দিলাম ছোটো চামচের 1 চামচ ঘি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঘনত্বে বা এরকম মাখো মাখো রান্নাটা হবে। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম 4-5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে আমাদের কাতলা মাছের মালাই কালিয়া একদম রেডি। দুর্দান্ত স্বাদের হয় খেতে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.